একদা একদিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ ঘরের উঠানে বসেছিলেন। এমন অবস্থায় একজন ভিক্ষুক এসে বলতে লাগলেন, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দান করুন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই সন্তান হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও ঘরের ভেতর থেকে তোমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে এক দিরহাম নিয়ে এসো। এরপর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতর থেকে বললেন, ঘরে মাত্র চারটি দিরহামই আছে তাদের ইফতার ও শিশুদের খাবারের জন্য। এ কথাটি যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন, তখন হাসান এবং হোসেনকে বলতে লাগলেন, তোমার মায়ের দেখি দিরহামের প্রতি ভালোবাসা রয়েছে, যাও গিয়ে সবগুলো দিরহামই এখানে নিয়ে এসো। এরপর দেখা গেল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তো দিতে নিষেধ করিনি, শুধু এটি স্মরণ করিয়ে দিলাম। এরপর দেখা গেল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সকল দিরহামগুলো উক্ত ভিক্ষুককে দান করে দিলেন। এই ঘটনাটির পরে একদিন মানবরূপে হজরত জিব্রাইল আলাইহিসসালাম একটি জান্নাতি উট নিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলেন। এরপর দেখা যায় মানবরূপী হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি এই উটটি বিক্রয় করতে চাই, তুমি কি এই উটটি ক্রয় করবে? এরপর দেখা গেল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নিকট এটা ক্রয় করার মতো কোনো মূল্য নেই। এ কথাটি শোনার পর তখন মানবরূপী ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আচ্ছা, আপনি তাহলে এটি বাকিতে নিন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা, আপনি কততে আপনার এই উটটি বিক্রয় করবেন? এরপর মানবরূপী ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিস সালাম তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি এই উটটি একশো দিরহামের বিনিময়ে বিক্রয় করব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দিরহামের বিনিময়ে উক্ত উটটি কিনে নিলেন। এরপর দেখা যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত উটটি নিয়ে চলতে শুরু করলেন। পথের মধ্যে হজরত মিকাইল আলাইহিস সালাম একজন মানুষরূপে সেখানে উপস্থিত হল এবং মানবরূপী ফেরেশতা তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি এই উটটি কি বিক্রয় করবেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই উটটি বিক্রয় করব। তখন মানবরূপী ফেরেশতা বললেন, আপনি কত মূল্যে এই উটটি কিনেছিলেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই উটটি একশো দিরহামের বিনিময়ে কিনেছিলাম। এরপর সেই মানবরূপী ফেরেশতা বলল, আমি আপনাকে ষাট দিরহাম লাভে, মানে একশো ষাট দিরহামে আমি এটি ক্রয় করতে চাচ্ছি। এরপর দেখা যায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত মানবরূপী ফেরেশতাকে একশত ষাট দিরহামের বিনিময়ে উক্ত উটটি বিক্রয় করে দিলেন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বে যে মালিকের কাছ থেকে উটটি ক্রয় করেছিল সে মালিকের সাথে দেখা হলে তাকে সেই একশো দিরহাম দিয়ে দেই। এরপর দেখা যায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত ষাট দিরহাম নিয়ে ঘরে ফিরলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি এতগুলো দিরহাম কোথায় পেয়েছেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর সঙ্গে ছয় দিরহাম দিয়ে ব্যবসা করেছি, তিনি আমাকে ষাট দিরহাম দান করেছেন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত ঘটনাটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করলেন। এই ঘটনাটি শোনার পর তখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি কি জানো যে উট বিক্রেতা জিবরাইল আলাইহিস সালাম আর ক্রেতা ছিল মিকাইল আলাইহিস সালাম? শোনো হে আলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন তিন রত্ন দান করেছেন যা অন্য কাউকে দান করেননি। এক নম্বর হচ্ছে তোমার স্ত্রী, যে জান্নাতি রমণীদের মতো সর্দারনি। দ্বিতীয়ত তোমার পুত্রদ্বয় জান্নাতি যুবককুলের নেতা, আর তৃতীয়ত হল তোমার শ্বশুর নবীকুলের সর্দার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যা দিয়েছেন তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করো। প্রিয় দিনী ভাই বোনেরা, ইসলামিক নূরের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।